হ্যালো ভিউয়ার্স, ইয়াং জেনারেশনের কাছে সুদর্শন ও জনপ্রিয় একজন তরুণ অভিনেত্রী হচ্ছেন তানজিম তাসনিম সাদিয়া। একের পর এক ব্যতিক্রমধর্মী নাটক ও শর্ট ফিল্মে অভিনয় করে চমকে দিয়েছেন দর্শকদের। তার দুর্দান্ত হাসি ও অভিনয় দিয়ে হাজারো দর্শকের মনে জায়গা করে নিয়েছেন খুবই অল্প সময়ে। আপনারা কি জানেন অভিনেত্রীর আসল পরিচয় কি? সাদিয়ার আসল নাম ফাতেমা তাসনিম সাদিয়া। জন্ম বরিশালে উনিশশো আটানব্বই সালে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন হাসিখুশি, প্রাণবন্ত এবং সৃজনশীল। পড়াশোনা শেষ করেছেন ঢাকার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে। তবে কে জানতো একদিন এই মেয়েটি বাংলাদেশের বিনোদন জগতের আলোড়ন তুলবেন। দুই হাজার উনিশ সালে টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক, এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক জনপ্রিয় নাটক, ফুলের নাম, প্রেম কাহিনী, ডুবসাঁতার দর্শকের মন জয় করেছে তার স্বাভাবিক অভিনয় আর মিষ্টি হাসি দিয়ে। শুধু নাটকেই নয়, ওয়েব ও সিনেমাতেও সমান জনপ্রিয়। দুই হাজার বাইশ সালে মায়াশালিক ওয়েব ফিল্মে অভিনয়ের জন্য তিনি জিতে নেন বিসিআরএ শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার। এরপর স্বপ্নভবুক, বিবাহ বাড়ি, কাবাডি, ইন্টার্নশিপ প্রতিটি কাজেই দেখিয়েছেন তার অভিনয়ের বহুমুখী দক্ষতা। আর দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাচ্ছে উৎসব, জানিয়ে ভক্তদের মধ্যে আগ্রহ তুঙ্গে। সাদিয়া শুধু অভিনেত্রী নন, তিনি একজন জনপ্রিয় ব্র্যান্ড অ্যাম্বাসিডারও। বোরো প্লাস নিম ফেস ওয়াশ থেকে শুরু করে ওএম বাংলাদেশ বড় বড় ব্র্যান্ডের প্রচার করেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতেও তার রাজত্ব। ইনস্টাগ্রামে প্রায় ছয় লাখ ফলোয়ার। প্রতিদিন অপেক্ষায় থাকেন তার নতুন নতুন ছবির জন্য। অনেকেই ভাবেন সাদিয়া আরমানের সঙ্গে জনপ্রিয় শিক্ষক আরমান সাদিকের সম্পর্ক আছে, কিন্তু সেটি সম্পূর্ণ ভুল ধারণা। তিনি নিজেই বলেছেন শুধু নাম মিলেছে, সম্পর্ক নয়। এছাড়াও ভুয়া খবর থেকে দূরে থাকতে ভক্তদের সতর্ক করেছেন। বরিশালের এক সাধারণ মেয়ে থেকে দেশের অন্যতম তারকায় পরিণত হওয়ায় গল্পই প্রমাণ করে স্বপ্ন আর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। এভাবেই সাদিয়া আয়মান দুই হাজার পঁচিশ সালেও দর্শকদের হৃদয়ে রাজত্ব করছেন। তো প্রিয় দর্শক, জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানের অভিনয় আপনাদের কেমন লাগে? বাংলা বিনোদন জগতে যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।